বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস খুবই ঘোরাঘুরি করতেছে বা খুবই আলোচনায় আসতেছে, সেটা হলো যে শাকিব খানের পরবর্তী সিনেমা তাণ্ডব। এই তাণ্ডব সিনেমার নায়িকা কে হতে যাচ্ছে বা এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পেজ থেকে অনেক ধরনের লেখালেখি করা হচ্ছে। শোনা যাচ্ছে সাবিলা নূর তাণ্ডব সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছিলেন এবং পরবর্তীতে শোনা যায় যে তিনি একদিন মাত্র শুটিং করেছিলেন, তবে তিনি সিনেমাটি এখন আর কাজ করছেন না, যে কারণে আবার নতুন নায়িকা খোঁজা হচ্ছে। আর এদিক দিয়ে আমরা শুনতেছি যে কোয়েল মল্লিকের কথা, অনলাইনে একটা বাস উঠেছে যে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার নায়িকা হিসেবে দেখা যাবে নাকি কলকাতার শেষ লেডি সুপারস্টার কোয়েল মল্লিককে। যদিও বাসটা সত্য তা আমি বলবো না, এটা মিথ্যাও হতে পারে, কেননা কোয়েল মল্লিক এখন মুভি কম করে, তাছাড়া মুভি করলেও নারী কেন্দ্রিক মুভিগুলোতে বেশি কাজ করার আগ্রহ থাকে তার। তবে সম্ভবত হতেও পারে, কেননা তাণ্ডব সিনেমার সাথে সুরিন্দর ফিল্মসের যুক্ত হওয়ার বিষয়টা ইতিমধ্যে আমরা জেনে গিয়েছি। আর সুরিন্দর ফিল্মস এর কর্ণধার কোয়েল মল্লিকের কিন্তু জামাই, তাই সম্ভব হলেও হতে পারে। আর এমনটা হলে কিন্তু ভাই দুই দেশে দুই বাংলাতে বক্স অফিস কাঁপাবে। কিছুদিন আগে আফরান নিশোকে আপনারা দেখেছেন যে মিডিয়ার সামনে এসে আমাদের শাকিব খানের কাছে মাফ চেয়েছে। তো এই বিষয়টা থেকে কিছুটা আন্দাজ করা যায় যে এবার রায়হান রাফি গ্যাংস্টার রূপে কোনো কিছু নিয়ে আসতেছে, কেমিও নিয়ে আসতেছে, ইউনিভার্সও শুরু হয়ে যাচ্ছে। দয়া করে ভাই নিজেদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবেন না, চলচ্চিত্রের স্বার্থে এই দুঃসময়ে সবাই এক হয়ে যান। আমি বলবো যে আমরা দর্শকদের মধ্যে যারা আছি তারা এই ফ্যান ওয়ান বন্ধ করতে, নিজেদের হিরোদের বাইরে কাউকে সাপোর্ট না করুন, তবে ভাই ঘৃণা করবেন না। আমরা চাই যে সবাই একসঙ্গে মিলে যদি সিনেমায় কাজ করে তাহলে অনেক ভালো হবে। আর এই বিষয়টা এই বিষয়টা অনেক আগে থেকেই করা উচিত ছিল, যেগুলো আমরা দেখতেছি বলিউডে, বলিউডে কিন্তু অনেক আগ থেকেই শুরু করেছে, আর বিশেষ করে তো সাউথ, ওরা তো প্রতিনিয়তই করে আসতেছে। তো আমাদের এই বিষয়টা অনেক আগ থেকে করা উচিত ছিল। তো যাই হোক, রায়হান রাফি যেহেতু শুরু করেছে, আশা করি সামনে অনেক ভালো হবে। তো দর্শক, আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে গেলেন যে সাবিলা নূর এবং নতুন নায়িকা খোঁজা হচ্ছে, আর তার পাশাপাশি কোয়েল মল্লিকও থাকতে পারে এই সিনেমাতে। আর আরেকটি বিষয় সেটা হলো যে কেমিও চরিত্রে বাংলাদেশের সবচেয়ে বড় বড় বাঘা অভিনেতাকেও নেওয়া যেতে পারে, শোনা যাচ্ছে দুই তিনজন তো থাকবেই। তো দেখা যাক কি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।